ডাল তো আমরা প্রায় রোজই বাড়িতে বানিয়ে থাকি, কিন্তু হায়দ্রাবাদি মিক্সড ডাল বানিয়ে খেয়ে দেখুন, বারবার খেতে ইচ্ছে করবে। তো চলুন রেসিপিটা দেখে নিই। এই হায়দ্রাবাদি মিক্সড ডাল বানানোর জন্য একটা বলে নিন 100 গ্রাম গোটা মুগ, 100 গ্রাম মটর ডাল, 100 গ্রাম ছোলার ডাল। এই সমস্ত ডাল ভালো করে ধুয়ে ওভারনাইট ভিজিয়ে রাখবেন। হাতে যদি সময় কম থাকে মিনিমাম 6 থেকে 7 ঘন্টা অবশ্যই ভিজিয়ে রাখবেন। আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এই ডাল প্রেসারে দিয়ে পরিমাণ মতো জল, অল্প একটু সর্ষের তেল দিয়ে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ নুন, মিডিয়াম আঁচে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিন। দেখুন ডাল ঠিক এরকমই সেদ্ধ হবে। এবার আমাদের একটা পেস্ট বানিয়ে নিতে হবে। মিক্সিতে দিন অল্প ধনে পাতা, একটা মাঝারি সাইজের পেঁয়াজ, 1 ইঞ্চি আদার টুকরো, 3টে কাঁচা লঙ্কা, অল্প জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিন। এরপর 3 টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিয়ে দিয়ে দিন দুটো গোটা শুকনো লঙ্কা, হাফ চা চামচ হিং, হাফ চা চামচ গোটা জিরে, আর দিন রেডি করে রাখা পেস্ট। এবার এটাকে মিডিয়াম আঁচে 5 থেকে 7 মিনিট খুব ভালো করে কষান, তা না হলে কিন্তু টেস্ট ভালো হবে না। দেখুন এরকমই কালার হলে দিয়ে দিন একটা বড় সাইজের টমেটো কুচি আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো। এবার টমেটোটা নরম হওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নিন। দেখুন এরকমই হলে দিয়ে দিন সেদ্ধ করে রাখা ডাল, স্বাদ মতো নুন, অল্প একটু চিনি দিয়ে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নামানোর আগে 1 টেবিল চামচ ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই রেডি হায়দ্রাবাদি মিক্সড ডাল। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন।